বাড়িতে খুব সহজে একটি কাঁচা আলুর সাথে এক বাটি সুজি দিয়ে দারুণ মজার এইরকমই মুচমুচে স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন। খেতে যেমন সুন্দর, দেখতেও কিন্তু দারুণ সুন্দর হয়। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের কাঁচা আলু এবং সুজি দিয়ে দারুণ মজার একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। আলুটা খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে আমি পরিষ্কার জল দিয়ে তিনবার মতো ধুয়ে নেব। তো বন্ধুরা, আলুটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এইরকমভাবে আমি আলুটা খুব ভালো করে কচলে কচলে জল পাল্টিয়ে তিনবার ধুয়ে নেব। খুব ভালো করে আলু ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে এটা আমি ভিজিয়ে রেখে দেবো। এমনভাবে জল দেবো যাতে সমস্ত আলুগুলো জলের মধ্যে ডুবে থাকে। কড়াইয়ের মধ্যে আমি এক চামচ সাদা তেল দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে তেলটা আমি গরম করে নেব। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরে তেলের মধ্যে। এবার দিয়ে দেব চিলি ফ্লেক্স, সাদা তিল এবং কাঁচা লঙ্কা চেরা। বন্ধুরা, সাদা তিলের পরিমাপটা এখানে আপনারা বাড়িয়ে নেবেন, আমার কাছে অল্প ছিল তাই আমি দিয়েছি। আর যদি না থাকে না দেওয়ার দরকার নেই। তো ছোট চামচের মাপ করে তিন চামচ মতো সাদা তিল দিয়ে দিবেন। এটা খুব ভালো করে ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, কয়েক সেকেন্ড টাইম লাগবে। তো এবার এর মধ্যে আমি গ্রেট করে রাখা আলু দিয়ে দেব। আলুটা খুব ভালো করে নিখড়ে নিতে হবে যাতে না জল থাকে। আলুটা হালকা করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো আমি কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। এক মিনিটের মতো খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মাপ করে আমি দু বাটি জল দিয়ে দেব। দু বাটি জল দিয়েছি। তো এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, এখানে আমি আলু দিয়েছি, তো এবার সুজি দেব, এর কারণে আমি পরিমাপ বুঝে লবণটা দিয়ে দিলাম। তো এবার এটা আমি অপেক্ষা করব যতক্ষণ না এর মধ্যে ফুট আসে। এটা ফুটে উঠলে এবার আমি এর মধ্যে সুজি দিয়ে দেব। আলুর মধ্যে এই যে ফুট উঠে গেছে, এবার আমি এর মধ্যে এক বাটি সুজি নিচ্ছি। বন্ধুরা, যেই বাটির মাপ করে আমি দু বাটি জল দিয়েছি, সেই বাটির মাপ করে আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। তো এক বাটি সুজির জন্য দু বাটি জলই যথেষ্ট। তো সুজিটা অল্প অল্প করে দিয়ে দেব, দিয়ে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নেব। এইভাবে নাড়তে নাড়তে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে অবশ্যই আপনারা এখানে ধনে পাতা অ্যাড করতে পারেন। তো এই অবস্থায় চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। দিয়ে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নেব। তো কড়ার থেকে ছেড়ে যাবে যখন ডোটা খুব সুন্দরভাবে বানানো হয়ে যাবে। খুব সুন্দর করে এই যে ডো তৈরি হয়ে যাচ্ছে, এই যে। তো এবার এটাকে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর বন্ধুরা, এখানে কিন্তু একেবারেই চুলার ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। পুরোপুরি গ্যাসটা আমি বন্ধ করে দেব, দিয়ে ঢাকনা লাগিয়ে দেব। এইভাবে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। বন্ধুরা, ঢাকনা দিয়ে রাখলে কিন্তু খুব ভালো হয়ে সেট হয়ে যায়, এর কারণে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো এবার এটাকে আমি তুলে নেব, দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু ঠেসে নেব। এইভাবে দু থেকে তিন মিনিট ভালো করে হাত দিয়ে ঠেসে নেব। খুব ভালো করে হাত দিয়ে ঠেসে নিয়েছি। এবার আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব, দিয়ে হাত দিয়ে গোল করে ভালো করে গোল গোল শেপ দিয়ে দেব। ঘুরিয়ে নিতে হবে এইরকম দুটো তালুর মাঝখানে। এই যে খুব সুন্দর করে গোল করে ঘুরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এইরকম প্রেস করে চ্যাপটা করে নেব। চ্যাপটা করে নিয়েছি। এবার এইরকম হাত দিয়ে মাঝখানটায় ফুটো করে নেব এইভাবে।
এই যে খুব সুন্দর করে ফুটো করে নিয়েছি, এইরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। আবার একটা গোল শেপ দিয়ে দিয়েছি। তো এবার চ্যাপটা করে নেব, দিয়ে এইরকম আঙুল দিয়ে ফুটো করে নিতে হবে মাঝখানে। এই যে বন্ধুরা, তো আপনাদেরকে আর দেখালাম না, বাকিগুলো ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। এই যে এক এক করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে স্ন্যাক্সগুলো খুব ভালো করে ভেজে নেব। দুটো ব্যাচে ভেজে নেব। স্ন্যাক্সগুলো দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু নাড়াচাড়া করবেন না, ভেঙে যাবে। এক থেকে দু মিনিট পরে উল্টে নিতে হবে। দু মিনিট হয়ে গেছে, এবার আমি এক পিঠ এক পিঠ করে উল্টে নেব। এইভাবে উল্টে পাল্টে খুব লাল লাল করে একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে খুব সুন্দর করে একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর ভাজার পরে কতটা সুন্দর হয়েছে এই যে। তো এবার আমি এগুলো ছেঁকে তুলে নেব। পরের ব্যাচগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, স্ন্যাক্সগুলো ভেজে নিয়েছি। তো আমি এখানে প্রথম ব্যাচের স্ন্যাক্সগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে কতটা মুচমুচে হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু দারুণ হয়। তো সাদা তিলের পরিমাপটা যদি আপনারা বেশি দেন খেতে কিন্তু দারুণ লাগবে, পুরো দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল।